আনন্দ হলে যে হা হা করে হাসে, সেই মানুষটার আনন্দ বেঁচে আছে। দুঃখ পেলে যে how how করে কাঁদে আজও, সেই মানুষটার দুঃখ বেঁচে আছে। রাগ হলে চিৎকার করে ঝগড়া করে যে মানুষটা, তার অভিমান বেঁচে আছে আজও। কিন্তু সেই মানুষগুলো কেমন জানি, যারা আনন্দে প্রাণ খুলে হাসে না, খুব কষ্টেও মুখ বুজে ভালো থাকার ভান করে, খুব রাগিয়ে দিলেও রাগ করে না, শান্ত হয়ে নিজেকে দূরে সরিয়ে নেয়। আপাততভাবে মনে হয় এই মানুষটা প্রচণ্ড ব্যালেন্সড। আসলে হয়তো মানুষটা আনন্দ হারাতে হারাতে, কষ্ট পেতে পেতে, গলা ফাটিয়ে চিৎকার করতে করতে একদিন ক্লান্ত হয়ে নিজের সব অনুভবকে চাপা দিয়ে ফেলেছে কোনো অতলে। আজও হয়তো মানুষটার খুব হাসতে ইচ্ছে করে, কাঁদতে ইচ্ছে করে, আনন্দ বা দুঃখে চিৎকার করে জানাতে ইচ্ছে করে, কিন্তু পারে না। হয়তো সে বুঝে গেছে তার ছোট্ট ছোট্ট অনুভবগুলো এ পৃথিবীর কাছে নিতান্তই বোঝা। সে বোঝার ভার শুধু সে নিজেই বহন করে চলে নিঃশব্দে, কাউকে জানায় না। কিন্তু মানুষের হাসি, কান্না, সুখ দুঃখের অনুভূতিগুলো এভাবেই চাপা পড়ে যায় অভিমানের পাহাড়ের তলায়। কিছু মানুষ অভিমানে কাঁদে, আর কিছু মানুষ অভিমানে পাথর হয়, অভিমানে পাথর হয়।